প্রচুর ডিএম আসে ইনস্টাতে, আজকে সেটা নিয়ে একটু আলোচনা করব। সেটা হলো, ম্যাডাম আমার হাজব্যান্ড বা কারোর ওয়াইফ বা কারোর পার্টনার তো পুরনো কথা ধরে বসে থাকে, ভীষণ ইরিটেটিং লাগে, বিরক্তিকর। হ্যাঁ, ওই পুরনো কথা নিয়ে বসে আছে, পুরনো কাসন্দি ঘেটেই চলেছে। <laughs> এখন বিষয়টা হচ্ছে, মানুষ পুরনো কথা ধরে কখন বসে থাকে বলুন তো? যখন সেই পুরনো যে কেসটা রয়েছে সেটা কোনো solution পায় না তখন, অর্থাৎ সেই পুরনো জিনিসটা কিন্তু সলভ হয়নি, ওটা রিপিটেশন হয়ে যাচ্ছে। এবং যখনই কোনো ওই রকম ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে তখন ন্যাচারালি ওইটা চাগার দিচ্ছে মাথায় যে ওই তো ওইটার মতো আবার হয়েছে, তখন ওই পুরনো কথাগুলোই ভেসে আসছে, ওই ঘটনার পুনরাবৃত্তি সেই পুরনো কথাগুলোকে আবার চাগার দিয়ে দিচ্ছে। তো কি করা উচিত? ওই যে প্রবলেমটা হয়েছিল সেটাকে সলভ করতে হবে, যে করেই হোক সলভ করতে হবে। এবার মানুষ কখন সলভ করতে পারে না? যখন সে বুঝতে পারে যে আলোচনা করতে গেলে একটা ঝগড়া তৈরি হবে, একটা কনফ্লিক্ট তৈরি হবে। এবার কিসের জন্য হবে? কে ঠিক, তুমি ঠিক না আমি ভুল, বা আমি ঠিক না তুমি ভুল, এই এই ঝামেলাটা তৈরি হতে থাকবে। solution তো হবেই না, একটা তিক্ততা সৃষ্টি হয়ে যাবে। তাই জন্য অধিকাংশ মানুষ এই ঝগড়াটা চায় না। কেউ ভাবে যে ঠিক আছে ছাড়ো, বাদ দাও বাদ দাও, হুম, ইগনোর ইগনোর করে দিচ্ছি, বাদ দাও, এই মোডে চলে যায়। আর তা না হলে অনেকে আছে যারা বলে ঠিক আছে ঠিক আছে, তুমি তো solution কিছু করতে পারলে না, ছেড়ে দাও, এটা এরকমভাবেই ঝুলুক। হ্যাঁ, একটা মানসিক সমস্যা তৈরি, একটা একটা স্ট্রেস তৈরি হয় তার মধ্যে। এবার সেটা তো ওইখানেই থেমে গেল, কিন্তু ভেতরে যে কষ্টটা সেটা তো রয়ে গেছে, কারণ solution পায়নি তো। সেই জন্য করতে হবে কি, একটা মাঝামাঝি পর্যায়ে নামতে হবে কাউকে, দুজনকেই নামতে হবে, নেমে সমাধানটা বার করতে হবে। সমাধান হয়ে গেল, তার মানে ওই পুরনো কাসন্দি ঘাটার কেসটা চলে গেল। এখন আলোচনা করতে গেলে যদি ওই মারামারি পর্যায়ে চলে যায় তাহলে solution জীবনে হবে না, তখন ওই পুরনো কথা ধরেই বসে থাকতে হবে। আর ওই কথা ধরে যদি বসে থাকতে না হয় তাহলে ওই যে সমস্যাটা আগে অ্যারাইজ করেছিল সেটার একটা solution বার করতে হবে, কথা বলে হোক বা সেই যা মিটে গেছে, কারণ খুব পুরনো হলে তো আর কিছু করার জায়গা থাকে না, কিন্তু যাতে আর কিছু সেটা নিয়ে সমস্যা না বাড়ে সেই জন্য একটা solution এর পথে যেতে হবে। মোদ্দা কথা হচ্ছে আলোচনার মাধ্যমে দুজনকেই এমন একটা পর্যায়ে নামতে হবে যেখানে সমাধানটা পাওয়া যায়, নচেত কিন্তু ওই পুরনো কথা ধরেই রগড়ে চলতে হবে। এবং সত্যিই তো সেটা মানুষের জন্য ভালো না। ওই তেতো জিনিস যত মানুষ চিবোয়, তেতো ওষুধ যত চিবোবে তত তো সেটা তেতোই হবে, তেতো ওষুধ গিলে ফেলতে হয়। হুম, সুতরাং সেরকমভাবে করতে হবে। বোঝা গেল? ভালো থাকুন।